করতে পারবো না, ওই ওয়ার্ডে কি আর লোক নাই, কিন্তু আমি মজিবুর বাইরে বাদ দিব না, বুঝছো তো? আমার কথা হলো মজিবুরের নিয়েই কাজ করবো, সমস্যা কি? সে আমার প্রতি খুব আছে, সে জানে লিয়াকত ভাই চাইলে সে এটা আবার রাখতে পারতো।
হুম
এখন আমি তো জোর দিয়ে সুলতানের উপরে বেশি কথা পারবো না, কারণ শরীফ তো রাগ করবো, বুঝো না?
হুম
শরীফ একটা ওয়ার্ডে দায়িত্বশীল, তার ওয়ার্ডে আমার ভোট ছিল মাত্র 46 জন 1000 ভোটের মধ্যে।
হুম
এই জায়গায় তারে সহ আমরা যে দায়িত্ব এবং কাজ করছি, এখন 500 ভোট আছে আমাদের।
হুম তাহলে দরকার।
তাহলে আমার তো শরীফেরও দরকার, ওর জন্য শরীফের আমি রাখ পাইতে দিয়ে নেই। এখন শরীফের পক্ষে আছি যে সেটা হয়ে গেছে গা, এখন ওর থাইকে সেইটা ভালোভাবে কাজ চালাই। তা শরীফের তো ডাইরেক্ট বললাম আমার ভাই সবারই দরকার, তার আমার নির্বাচন করা লাগবো। তার 9টা কেন্দ্র আছে, 9টা কেন্দ্রে কমসে কম 20 জন করে মানুষ শক্তিশালী, যারা কেন্দ্র পাহারা দিতে পারবো, এই ধরনের লোক আমার দরকার।
হুম বা সে চেয়ারম্যানের কি কি যেন আত্মীয় হয় ভাই,
চেয়ারম্যানের শালা
শালা, সে চেয়ারম্যানের শালা, সে এমপি, ইসলামী আন্দোলনের এমপি প্রার্থীর ডান হাত। এই জন্য সে মনে করেন সে এসে ক্যাচাল করে অথবা দুর্নীতি করে সে প্রার্থীটা নিব, আর এটা ইসলামী আন্দোলনের নেতা কর্মী মানবো। হ্যাঁ, এটা তো হইলো না।
ওর ইউনিয়নে তো কোনো অবস্থানই নাই, সে তো একটা লোকও তৈরি করতে পারে না আজ পর্যন্ত।
তাহলে সে তো এটা ওই যে একটা একটা কথা আছে না যে গাছে কাঁঠাল, গোপে আটা, যে একটা একটা কথা আছে না, এটাই হইল।
হ্যাঁ বুঝতে, হ্যাঁ
এটা ছাড়া তো আর কিছু না।
সে বুঝো না, আমি না থাকলেই, আমি থাকলে আমার সামনে সে মানে ওই দিন আমার সাথে কাজ করলো, আমার ওটা দিয়ে বাইরে এলো, তখন সে আমার গুণগান করা শুরু করে দিচ্ছে। আমি তো ডাইরেক্ট কইতে পারি নাই, আর চাচা কেমনে কমো, কথা বোঝা না। শাহ আলমের মতো হলে তো বাইরে ধরতাম, কিন্তু আমি তো শাহ আলমের মতো না। শালা তুলছ।
টাকা উঠাই নাই, খাবারের চেয়ে যে ভোট দিতে খাইলাম তো দুলাভাই আসছিল যে না, এগুলো আর না। এই যে আজকে ইয়েতে কি করতে গেছে, ধর্ম করা ভাই কয়জন নিয়ে গেছে? 10 জন।
আর বেশি তো না ভাই।
না,
আপনি এত বড় একটা মার্কেটে ঢুকবেন, আপনার পিছনে 10 জন কেন, কতজন
ধর্মগড়া ইসলামের বাজার শাখা।
মেন পয়েন্ট তো
ও মানে ঘোষণা দিল আর হইল। আমি আমার ইউনিয়নের ব্যাপারে 11 নম্বর ব্যাপারে বলছিলাম যে আপনি যাইতেছেন, আমারে 3-4 দিন সময় দেন, আমি 5-6টা উড়ান বৈঠক করি, তাই না?
না, এটা তো
আমি জায়গা সেট করি, সময় দেই, তারপরে আমরা যান। বলে ভাই ওরকম করে সময় আর হবো না, এখানে যাই। তারপরে আমি না করলাম, না করার পরে সেটা প্রোটেস্ট করলো, আমি তারে হই করলাম না, থাকবো না না থাকবো, কোনো আওয়াজ নাই। সে অলরেডি যাওয়া শুরু।
1 2 3 4 5 6 7, হ্যাঁ গুনতাছি 7 জন, প্রার্থী সহ 7 জন, আরো কারা কারা আছে দেখি, এই 10 জনের মতো এরকম হয়,
লোক গুনতাছ, লোক গুনতাছ, 10 জনের মধ্যে
10 জনের মতো। এখন শোনেন ভাই, সব আলাপ বাদ, আমি মূলত মূল আলাপ যেটা করি আমাদের সংগঠন আগে স্ট্রং করা, ঠিক আছে?
ইসলামপুর,
এখন সংগঠন স্ট্রং করার জন্য আলাদাভাবে আমাদের কিছু অবদান রাখা দরকার, আপনার আমার, ঠিক আছে? কারণ আমরা যতই জেলার দায়িত্বশীল হই, দিন শেষে আমরা যদি আমাদের স্থান শক্তিশালী না করতে পারি, ভালো ফল যদি না করতে পারি, ওই দায়বদ্ধতা আমাদের উপরেই আছে যে তোমরা জেলার এত বড় বড় নেতা, তোমাদের স্থান এত দুর্বল কেন?
হ্যাঁ ইসলামপুর, তাহলে সমস্যা অবশ্যই। হুম,
ঠিক আছে, আমাদের স্থান শক্তিশালী করা দরকার। এই জায়গা থেকে আমি সুনারায়ণ ভাই পরিকল্পনা করছি যে প্রতিটা এলাকা উঠান বৈঠক, আমার ইউনিয়নে আমি করব।
হ্যাঁ
থানার জাতীয় পর্যায়ের দায়িত্ব, থানার বিষয়টা হলো বড়, থানা তো আমি কোনো দায়িত্ব স্ট্রংলি আমি তো ওখানে এটা কোনো সিদ্ধান্ত আমি চাপাইয়া দিতে পারি না যদি তারা সিদ্ধান্ত না নেয়।
হ্যাঁ,
আমি সুলতান ভাইকে বারবার কইতেছি, ভাই বসেন, আপনি সহযোগী সংগঠনগুলো নিয়ে বসেন, ওদের সক্রিয় করেন, প্লাস হচ্ছে আমাদের ইসলামী আন্দোলন বা নির্বাচন কেন্দ্রিক কমিটি নিয়ে বসেন, বসে আপনি দিনব্যাপী শিডিউল করেন।
হুম,
আপনি একদিনে যেমন ধরেন আমি আপনাকে যদি বলি, আপনি বুঝতে পারবেন আমাদের যে আমাদের জিএম রোড লাগেন, আমি আমি আজকে আজকে যেটা পাইলাম এটাই আলোচনা করবো। 19 তারিখ সকাল 9টায় 11 নং ওয়ার্ড গণসংযোগ। 19 তারিখ রবিবার দুপুর 3টা 9 নং ওয়ার্ড উত্তর পাশে গণসংযোগ।
হ্যাঁ,
আচ্ছা ধরেন 20 তারিখ সকাল 9টায় 9 7 6 নং ওয়ার্ড শিক্ষা প্রতিষ্ঠান মধ্যপাড়া ইউনিয়ন গণসংযোগ, শিক্ষা প্রতিষ্ঠান সহ। 20 তারিখ দুপুর 3টা 9 7 মধ্যপাড়া ইউনিয়ন তারপরে গণসংযোগ। হ্যাঁ, গণসংযোগ গণসংযোগ। আচ্ছা, এখন এভাবে কাজ করলে আমরা কত পার্সেন্ট কাজ করতে পারতেছি, কত পার্সেন্ট হয়ে গেল, এটা একটা হিসাব থাকবে।
এটা বোঝা যাবো, হিসাব থাকবো।
কিন্তু বিচ্ছিন্ন কাজ করলে কিন্তু এই হিসাব থাকবে না,
একদিন তোমার 11 নং গেছে, এড়া বাজারে গেছে, একটা ওয়ার্ডে গেছে, পুরা ইউনিয়ন কিন্তু ভাই আছে আটটা ওয়ার্ড,
বাকি আছে। বিচ্ছিন্ন করে হরেন হয়ে যাবো গা, বলবো মেলা কাজ হয়েছে, কিন্তু যা দেখবো 80% কাজ নেই।
80% কাজ নাই,
আর আপনি পরিকল্পনা অনুযায়ী এই ওয়ার্ড এই ওয়ার্ড এই ওয়ার্ড এভাবে যদি যায়, ভাই আমাদের 40% কাজ হয়েছে, আরো 60% বাকি আছে, 60% আমাদের দ্রুত কাজ করা দরকার পরিকল্পনা।
বাকি আছে। দ্রুত কাজ করলাম।
এখন সুলতান ভাইকে আমি বলছি যে আপনি বসেন, গ্রুপেও দিছি এভাবে কাজ করার জন্য ওনাকেও জানাচ্ছি।
12 দিনে 12টা ওয়ার্ড ইউনিয়ন শেষ করতে হবে।
12 দিনে শেষ না করে আমি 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 ধরেন এক মাস নিলাম, 1.5 মাস নিলাম, আপনার ওয়ার্ড কতগুলো হিসাব করেন, 12টা ইউনিয়ন, 9 12
না না না, মনে করো যে এক একটা ইউনিয়নে তুমি তো ফুললি সারাদিন ঘুরতে পারবে না একটা ইউনিয়নের মধ্যে।
হবই না,
আর তুমি তো শিডিউল ওই একদিনের শিডিউল পুরা ইউনিয়ন তুমি কভার করতে পারবে না, অর্ধেক তুমি করলা।
না অর্ধেক করলাম।
আচ্ছা 12 দিন করলে কি হবো লাভ? যে 12 দিন এই অর্ধেক শেষ করলাম, আর 12 দিন আরো দিন শেষ করলাম, তা বলতে পারবো যে এসে তো 12 নং আইছিল ইউনিয়নের মধ্যে,
হ্যাঁ রাইট, আপনার কথা বুঝছি। মানে এই 12 দিনের মধ্যে প্রতিদিন যে কোনো একটা ইউনিয়ন আমরা থাকবো, প্লাস এই 12 দিনে 12টা ইউনিয়ন শেষ হবে, বাকি 12 দিনে পরবর্তী 12 দিনে 12টা ইউনিয়ন আবার।
ইউনিয়নে থাকবো, 12 দিন শেষ হবো, 12টা ইউনিয়নে আবার শেষ হবো, এক সাইড করে শেষ হোক।
তার মানে প্রতি 12 দিনে আমরা একটা করে ইউনিয়নে যে ঢুকতেছি, হ্যাঁ,
তাহলে মানুষ ভাববো যে এরা কয়দিন পর পরে আইতাছে,
ইভেন এরা বিশাল সক্রিয়।
বিশাল সক্রিয়, রাইট।
আপনার এই আলাপটাই মূলত আমার আলাপ। আর 2 নম্বর হচ্ছে শুধু ইউনিয়ন না, প্রতিষ্ঠান। যেমন আমার কলেজ আছে,
মনে করো যেই কটা প্রতিষ্ঠান।
আমার কলেজে ধরেন ধরেন কয়েক হাজার ছাত্র আছে, প্রতিষ্ঠান গেলাম।